একটু থামুন। এই কথাগুলো শোনার আগে একটা প্রশ্নের উত্তর নিজের কাছে দিন। আপনি কি এখনকার নিজের জীবনে সন্তুষ্ট? আয় কম, সম্মান নেই, মানুষ গুরুত্ব দেয় না, মনে হয় আমি কিছুই না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে এমন একটা সত্য বলবো যেটা মানলে ঠিক ১ মাস পর আপনাকে আর আগের মতো কেউ চিনবে না। না চেহারা বদলে যাবে বলে না, পোশাক বদলে যাবে বলে না, বদলে যাবে আপনার চিন্তা, বদলে যাবে আপনার কথা বলার ভঙ্গি, বদলে যাবে আপনার চোখের আগুন। আর মানুষ মানুষ আগুনকেই ভয় পায়। আজ বেশিরভাগ মানুষ কেন একই জায়গায় আটকে থাকে জানেন? কারণ তারা বলে সময় নাই, টাকা নাই, সাপোর্ট নাই, ভাগ্য খারাপ। কিন্তু সত্যটা হলো ইচ্ছা নাই, ডিসিপ্লিন নাই, নিজের ওপর বিশ্বাস নাই। দিন শেষে আপনি কার দোষ দেন? সরকার, পরিবার, সমাজ? কিন্তু একবারও আয়নায় তাকিয়ে বলেন না, আমি নিজেই আমার সবচেয়ে বড় শত্রু। আজ যদি আপনি এই কথাটা মেনে নিতে পারেন, তাহলেই আপনার পরিবর্তন শুরু হয়ে গেছে। শুনুন, ১ মাস মানে খুব বেশি সময় না। ৩০ দিন, ৭২০ ঘন্টা, ৪৩,২০০ মিনিট। কিন্তু এই ৩০ দিনে যদি আপনি প্রতিদিন ১% করে বদলান, প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করেন, প্রতিদিন একটু বেশি কষ্ট নেন, তাহলে ৩০ দিনের শেষে আপনি আর সেই মানুষ থাকবেন না যাকে সবাই অবহেলা করত। সমস্যা সময়ের না, সমস্যা আপনার সিদ্ধান্তের। আজ থেকে একটা কাজ করুন, সবাইকে আপনার প্ল্যান বলা বন্ধ করুন। কারণ যে মানুষ কাজ করে সে চুপ থাকে, আর যে মানুষ কথা বলে সে কিছুই করে না। আজ থেকে কাউকে বলবেন না আপনি কি করতে চান, কাউকে বোঝাবেন না আপনি কেন আলাদা, শুধু কাজ করবেন। মনে রাখবেন, নীরব মানুষই সবচেয়ে ভয়ঙ্কর। আপনার জীবন বদলাতে চাইলে আপনার সকাল বদলাতে হবে। আজ থেকে সিদ্ধান্ত নিন, ঘুম থেকে উঠে ফোন ধরবেন না, অযথা স্ক্রল করবেন না, অন্যের জীবনের সাথে তুলনা করবেন না। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আজ আমি গতকালের চেয়ে একটু ভালো হব। এই ছোট কথাটাই একদিন পাহাড় ভেঙে দেবে। আজ একটা কঠিন সত্য বলি, মানুষ আপনাকে গুরুত্ব দেয় না কারণ আপনি নিজেকে গুরুত্ব দেন না। আপনি সব জায়গায় ফ্রি সাহায্য করেন, সবাইকে খুশি করতে চান, নিজের সীমা টানেন না। ফলাফল, মানুষ আপনাকে ব্যবহার করে। আজ থেকে শিখুন না বলা, নিজেকে প্রাধান্য দেওয়া, নিজের সময় বাঁচানো। মনে রাখবেন, যে নিজেকে সম্মান করে না তাকে কেউ সম্মান করে না। আপনার জীবনে কষ্ট আছে, ভালো, খুব ভালো, কারণ সুখ কাউকে শক্ত করে না, ব্যথাই মানুষ বানায়। আজ যারা আপনাকে অবহেলা করছে, কাল তারাই আপনাকে খুঁজবে। শর্ত একটাই, আপনি ভেঙে পড়বেন না। আপনার চোখের জল আপনার শক্তি হবে। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী ৩০ দিন প্রতিদিন নিজেকে উন্নত করবেন, প্রতিদিন নতুন কিছু শিখবেন, প্রতিদিন অযথা মানুষ এড়িয়ে চলবেন, প্রতিদিন নিজের লক্ষ্য মনে করাবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদিনও হাল ছাড়বেন না। কারণ একদিন বাদ পড়লেই পুরো স্বপ্নটা পিছিয়ে যায়। আজ হয়তো আপনাকে কেউ চেনে না, আপনাকে কেউ দাম দেয় না, আপনাকে কেউ বিশ্বাস করে না, কিন্তু মনে রাখবেন, ইতিহাস কখনো ভিড়কে মনে রাখে না, ইতিহাস মনে রাখে সেই মানুষটাকে যে একা লড়ে গেছে। আজ এই ভিডিওটা যদি আপনার ভিতরে একটু হলেও আগুন জ্বালাতে পারে, তাহলে আমার কথা মনে রাখবেন, ১ মাস পর আপনাকে কেউ চিনবে না, কারণ তখন আপনি আর সাধারণ কেউ থাকবেন না। নিজেকে প্রমাণ করুন, সময় সব উত্তর দিয়ে দেবে।